এই তিনবার তারা ক্ষমতা এসে বাংলাদেশকে ছোপ ছোপ রক্ত আর খাঁড়ি খাড়ি লাশ উপহার দিয়েছে কয়লা ধরলেও ময়লা যায় না সাবান আর সার্ফ এক্সেল যা দিয়েই ধন না কেন কালো কয়লা আরো কুচ কুচে কালো হয় আওয়ামী লীগের ক্ষেত্রে তাই হয়েছে তিন দফায় বাংলাদেশের মস্কদে তারা এসেছিলেন বাহাত্তরের দশ জানুয়ারি আবার এসেছিলেন ছিয়ানব্বই সালের দশ জানুয়ারি এরপরে তারা আবার এসেছিলেন দুই হাজার নয় সালের সাত জানুয়ারি এই তিনবার তারা ক্ষমতা এসে বাংলাদেশকে ছোপ ছুপ রক্ত আর খাঁড়ে খাঁড়ি লাশ উপহার দিয়েছে ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার আগে হাত জোর করে তারা জনগণের কাছে ক্ষমা চেয়েছিল অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে অন্যায় আচরণ করেছে যে জুলুম করেছে আমরা চাই একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন আমরা ভালো হয়ে গেছি এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই হাতে তস্পি ছিল মাথায় ঘুমটা ছিল জনগণ সহজ সরলভাবে ধারণা করেছিল তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে কিন্তু না যখনই তারা মস্তদে বসলেন তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন আপনাদের মনে থাকার কথা তৎকালীন প্রধানমন্ত্রী চট্টগ্রামে গিয়ে বলেছিলেন চট্টগ্রামের নেতাদেরকে তিরস্কার করে একটা হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তোমরা কি হাতে চুড়ি পরে বসে আছো তিনি ঘোষণা দিয়েছিলেন আর যদি আমার দলের একটা মানুষকে হত্যা করা হয় তাহলে তার বিনিময়ে দশটা লাশ ফেলে দিতে হবে এই ছিল একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব জ্ঞানহীন হুঙ্কা আসফাল তারা তাই করেছিলেন সেই সময়টা খালে বিলে নদীতে নালায় জঙ্গলে হাটে মাঠে সর্বত্র মানুষের টুকরা টুকরা লাশ পাওয়া যেত এরপরে জনগণের দ্বারা তারা প্রত্যাখ্যাত হলেন আবার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর প্রকাশ্য দিবালুকে পল্টন মোড়ে সাপকে যেভাবে মারা হয় সেইভাবে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা হয় এমনকি বিশ্ব বিবেক আর মানবতাকে লজ্জা দিয়ে সেদিন মাটিতে পড়ে যাওয়া নিত শরীরের উপর তারা লাফালাফি নাচানাচি করেছিল এরা কোন প্রজাতি এরা কি আসলে মানুষ প্রজাতি পশু এরকম আচরণ করে তারা তাই করেছিলেন সেদিন টেলিভিশনের সামনে বসে থাকা শিশুরা চিৎকার দিয়ে অনেকে বেহস হয়ে পড়েছিল দেশ বিদেশ থেকে কিন্তু না তারা এর মধ্য দিয়ে জানান দিয়েছিল আগামীতে চলে বলে কৌশলে আমরা ক্ষমতায় যাবই আর আমরা ক্ষমতায় গিয়ে যা করব আজকে তার একটা রিহার্সাল দেখালাম বিশ্ববাসীকে